এই যে জাতীয় শেষ যে নির্বাচনটা হয়ে গেছে স্যার এই নির্বাচনে একক একক যে নির্বাচনটা হয়ে গেছে ব্যবহার করে ব্যবহার যে নির্বাচনটা হয়ে গেছে সারা বাংলাদেশে একক ভাবে মামলা হচ্ছে কিছু মামলা গায়েবি মামলা যে মামলা গুলো ভিত্তি নাই এই কি গুলো আমাদের সাধারণ জনগণ যারা আছে ডিএমপি যারা আছে জামাত যে কিছু জানেই না তাদেরকে আমাদের গ্রেফতার করা লাগছে জনগণের মধ্যে আমাদের যে শত্রুতা দৈরত্ব সৃষ্টি হয়েছে স্যার এই সাম্প্রতিক সময় এই একটা বিষয় থেকে আমি আমাদেরকে নির্দেশনা দিচ্ছে যে এলাকায় কোনো বিএনপি জামা থাকতে পারবে না এলাকায় কোনো অন্য ভিন্ন ধর্মাবলম্বী কোনো কোনো কিছু থাকতে পারবে না আমার এসপি স্যারকে তো আর মানুষ জানে না যে এটা আমার এসপি স্যারের কমান্ড ছিল আমার ডিএসি স্যারের কমান্ড ছিল এটা তো মানুষ জানে না মানুষ জানে যে এটা আমি একজন সাব ইন্সপেক্টর আমি এটা করছি সন্তোষ একজন সাব ইন্সপেক্টরকে মেরে ধুলাই দিচ্ছি রাখছিল কি সাম্প্রতিক সময় যখন প্রথম আন্দোলন শুরু হল স্যার সেই আন্দোলনে একটা গাড়ি ভাঙচুর হয় সেটা সরকার বাদে একটা মামলা হয় সেই মামলার আয়োজন সব যাকে উপর একটা ঘটনা স্যার আপনারা যে দেখছেন হয়তো স্যার এখানে আপনাদের বিষয়টাও বিষয়টা আসছে আমরা সবাই এটা জানছি তো এই এর উপর স্যার অনেক বিষয় আছে স্যার আমরা কথা বলার কোন সুযোগ থাকে না আমরা চাই স্যার এই এই আগে স্যার এই যে রাজনীতিকরণ এই রাজনীতিকরণ থেকে আমাদের দাবি দেওয়া প্রধান যে বিষয়টা সেটা হচ্ছে আমরা রাজনীতি রাজনীতিকরণের মধ্যে ছাড়া থাকতে চাই না আমাদের স্যার এখানে কর্মবিরতি চলমান আছে স্যার আমরা কর্মবিরতি নিয়েছি স্যার বাংলাদেশে একই অবস্থা স্যার এখানেও স্যার আমরা যখন প্রথম এখানে আসছি আমাদের ম্যাক্সিমাম সবাই স্যার সিভিল ছিল ম্যাক্সিমাম সবাই সিভিল ছিল জানি না আমার অফিসার ইনচার্জ আমাদের অফিস স্যার অফিসার আমাদেরকে সবাইকে মানে যেভাবেই হোক না কেন ফোর্সফুল হোক না যেভাবেই হোক আমাদের পোশাক করতে বাধ্য করছে আমি স্যার পোশাক করি না তার মানে স্যার এই আমি চাকরি করবো না আমি একজন এডুকেটেড পার্সন স্যার আমি ফিজিক্সে মাস্টার্স করছি ঢাকা কলেজ থেকে আমিও স্যার এই যে ছাত্র আন্দোলন করছি আমিও

আমরা বিপদগ্রস্ত কিন্তু স্যার দেখেন বাংলাদেশে এখন পর্যন্ত কতজন পুলিশ মারা গেছে এই মারার সংখ্যাটা কতজন মারা গেছে এই সংখ্যা আমরা এক্সাক্টলি জানি না স্যার একটা বাহিনী হিসেবে আমরা পরিচয় দিচ্ছি বাট আমি জানি না যে আমার ফোর্স আমার অফিসার মা রাস্তায় পরে পড়ে আছে কুকুরে লাশ খাচ্ছে স্যার এই কথা দেখার মতো বলার কেউ নাই আমরা আসছি স্যার যে আমরা একটা কার্যক্রম শুরু করব আপনারা এটা করেন ওইটা করেন এটা না স্যার আগে বুঝতে হবে স্যার আমাদের আমাদের জায়গাটা কোন জায়গায় স্যার আমাদের চাহিদাটা কোন জায়গায় এটা উপলব্ধি করতে হবে স্যার আপনারা আসছেন স্যার আপনারা এই ক্লান্তি লগ্নে স্যার বাংলাদেশ সেনা বাহিনী সবসময় আপনারা বাংলাদেশের সাথে ছিলেন ভৌতপ্রতভাবে জড়িয়ে আছেন স্যার আমরা চেষ্টা করি স্যার এখন আমার বন্ধু বান্ধব অনেকে আছে যারা আমাকে নিয়ে ঘৃণা করতো আমাকে খোঁচা মারতো পোক করতো তারাই বলতেছে যে না আদর চলে কাজ কর শুরু কর উপলব্ধি করতেছে স্যার বাংলাদেশে সর্বপ্রথম স্বাধীনতার যুদ্ধে বাংলাদেশ পুলিশ রাজার আগে যে প্রতিরোধ গড়ে তুলেছিল এটা তো অস্বীকার করার স্যার কিছু নাই তারা বাংলাদেশের পুলিশের অবদান স্যার অস্বীকার যে অবদান এটা অস্বীকার করা কোনো অস্বীকার করার কোনো সুযোগ নাই কিন্তু এই যে দলীয়করণ এই দলীয়করণটা স্যার আবার চাই দলীয়করণ আমরা দলীয় কোনো গণনের মধ্যে আমরা থাকতে চাই না স্যার আমাদের প্রধান পয়েন্ট হচ্ছে এইটা আমরা চাই পুলিশ একটা নিরপেক্ষ স্বচ্ছ বাহিনী হোক আমরা স্যার মানে আমরা যে এই যে ফলটা পরে রাস্তায় বের হবো আমাকে অমুক দলের লোক তমুক দলের লোক আমাকে ব্যবহার করবে আমরা এটা চাই না আমরা এখান থেকে বের হয়ে আসতে চাইছি এবং ছাত্র জনতা যারা মারা গেছেন আমরা বলতেছি যে ঠিক আছে স্বাধীন হয়েছে দেশ আমরাও একত্রতা প্রকাশ করি আমরা কিন্তু পুলিশ কর্মপরিধি দিছি কেন যে আমাদের পুলিশ মারা গেছে এটা না আমরা চাচ্ছি যে সারা বাংলাদেশ যেভাবে সংস্কার হচ্ছে আমাদের বাংলাদেশ পুলিশও ঠিক একই রকম ভাবে সংস্কৃত হয়ে একটা জনগণের পুলিশ হিসেবে আমরা প্রকৃত ব্যবস্থা যদি হয় আমরা স্যার রাস্তায় রাম আমরা মানুষের জন্য সবাই গ্রহণ করছি স্যার অনেক চাকরি ছিল স্যার করতে পারতাম স্যার প্রাইমারি স্কুলে চাকরি করতে পারতাম অন্য জায়গায় চাকরি করতে পারতাম ব্যাংকে চাকরি করতে পারতাম প্যাশনের কারণে স্যার এখানে আসছি স্যার এটা একটা স্বপ্ন স্যার যে পুলিশে বাংলাদেশ পুলিশে চাকরি করলে মানুষের যে সেবা দেওয়া যায় এটা একটা স্বপ্ন বাট এই স্বপ্নগুলা আমাদের নষ্ট করে দিয়ে আমাদের কিছু বিশেষ ক্যাডার স্যার আমাদের কিছু বিশেষ ক্যাডার এখানে পড়তে তার আপত্তি নাই আমার স্ত্রী আজকে আমি আমি নিজে আমি লুকাইতেছিলাম